শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো আর যে যেখানে আছো সকলেই সুস্থ আছো। আমার চ্যানেলে নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকের দিনটা হচ্ছে শুক্রবার, ঘড়ির কাঁটাতে এখন সময় হয়েছে প্রায় সকাল ওই সাড়ে আটটা মতো। আর সকাল সকাল না ঘরের সমস্ত কাজকর্ম কিন্তু সেরে নিয়েছি। ঘরের কাজ বলতে ওই যে সকালবেলা উঠে যে বাসি কাজকর্ম থাকে সেইগুলোই আর কি সকাল সকাল করে নিয়েছি। আর আজকে না সকালবেলা না ওই যে একটু রুটি করছি, কি বলো তো, ওই বাড়ির সবাই মাঝের মধ্যে না সকালবেলা ওই যে ভাত থাকে বা অন্যান্য খাবার দাবার থাকে, তবে আজকে মনে হলো একটু রুটি করি, কারণ ওই যে এমন কোনো খাবার নেই সকালবেলা, তার জন্য কিন্তু আজকে আর সকালবেলা ভাতটা করলাম না, একেবারে কয়েকটা রুটি করে নিচ্ছি। আর এইদিকে দেখো ওই যে রুটিটা এক পাশে বেলে নিচ্ছি আর এই যে একদিকে ভেজে নিচ্ছি। যখন মা বাড়ি থাকে তখন আর কি কিন্তু ওই যে মা রুটিটা ভেজে নেয় আর আমি কিন্তু ওই যে একটু বেলে দিই। আর এইদিকে দেখো এখন যেহেতু আমি একা রয়েছি সেক্ষেত্রে না ওই যে একা একাই বেলে নিচ্ছি ওই পাশটাতে, আর এই পাশটাতে রুটিটা ভেজে নিচ্ছি। আর সাথে একটু আলু ভাজাও করে নেব, এটা দিয়ে কিন্তু সকালে সববারই হয়ে যাবে আর সাথে দুপুরে রান্না বান্নাগুলো করতে হবে। আর এইদিকে দেখো স্নানটাও সেরে নিয়েছিলাম আর সাথে কিন্তু পুজোটা একদম সেরে নিয়েছি। আর এই যে ছোট্ট ছোট্ট ফুল পেয়েছি আর সাথে এই যে কয়েকটা টগর ফুলও পেয়েছি, সেটা দিয়ে কিন্তু আমার এই ছোট্ট ঠাকুর আসনটা খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি আর সাথে পুজোটাও সুন্দর দিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো রান্না বান্নাগুলো তো করতে হবে, সেক্ষেত্রে না এই যে মাছ রয়েছে দুটো টিফিন বক্স ভর্তি করেই কিন্তু মাছ রয়েছে। ওই যে বাবা জাল পাতে, তো সেক্ষেত্রে জালে তো প্রচুর পরিমাণে মাছ মানে পড়ে আর কি। সেক্ষেত্রে দেখো এই যে দুটো টিফিন বক্স ভর্তি মাছ রয়েছে, এইগুলো কিন্তু ওই যে কেটে ফ্রিজে রাখা ছিল। কি করব বলো, ওই যে নষ্ট হয়ে যাবে তো এই মাছগুলো। আর এই মাছগুলো যদি ওই যে মরে যায় না, সেক্ষেত্রে না এই মাছগুলো একদম নষ্ট হয়ে যায়। তো যার জন্য কিন্তু এই যে কেটে রেখেছিলাম আর কেটেই ফ্রিজে রাখা ছিল। তো সেক্ষেত্রে দেখো এখন আর কি বার করে নিয়েছি, রান্না বান্না করব। তবে না অনেকটা মাছ কিন্তু আবার রেখেও দিয়েছি, কারণ এতটা পরিমাণে মাছ আমাদের কিন্তু একদমই প্রয়োজন হয় না।
আর প্রয়োজনের বেশি খাবার দাবার নষ্ট করে কী বা করবো, তো সেক্ষেত্রে না প্রয়োজনের বেশি কিন্তু রান্না বান্না করার একদমই মানে চেষ্টা করি না, তবে ওই যে মাঝের মধ্যে বেশি হয়ে যায় এটাই আর কি। আর এইদিকে না আজকে মাছটা রান্না করছি ওই যে মান কচু দিয়ে আর সাথে আলু দিয়ে একটু তরকারি করব। আর এই যে কচু জাতীয় কোনো সবজি খেতে আমার ভীষণ পরিমাণে ভালো লাগে, মানে কচু জাতীয় যা যা হোক না কেন আমার কিন্তু ভীষণ প্রিয় একটা জিনিস। তো সেক্ষেত্রে এই যে আজকে এই যে মান কচু দিয়ে আলু দিয়ে আর একটু ওই যে মাছের ঝোল মতো করব, ভীষণ টেস্টি লাগে জানো তো। আর সাথে এই যে এগুলো করছি আর সাথে একটু পুঁইশাক চচ্চড়িও করব, তো সেটা তো গাছেই রয়েছে পুঁইশাক, সেখান থেকে কিন্তু ওই যে সকালবেলা কিছুটা পুঁইশাক কেটে নেওয়া হয়েছে। আর এই যে সকালবেলা তো রুটি করেইছিলাম, সেটাও কিন্তু এখনও রয়ে গিয়েছে জানো তো, সকলে কিন্তু সকালবেলা রুটিটা খায়নি, তো সেক্ষেত্রে ওই যে কয়েকটা রুটি কিন্তু এখনও রয়ে গিয়েছে। আর এইদিকে দুপুরে রান্নাবান্নাগুলো চলছে, কি বলো তো ওই যে সকাল থেকে দুপুর অবধি কিন্তু ঘরের কাজকর্ম রান্নাবান্না এইগুলো নিয়ে কিন্তু ওই যে ব্যস্ত জীবনটা কেটে যায়। কি বলো তো সকাল থেকে কিন্তু ওই যে কখন যে সময়টা চলে যায় না, আর সকাল থেকে কখন যে দুপুরটা হয়ে যায় একদমই বোঝা যায় না। আর দিন মাস বছরগুলো কিন্তু এভাবেই কিন্তু দেখতে দেখতে চলে যাচ্ছে কাজকর্মের মধ্যে দিয়ে। তো আজকে কিন্তু ব্লগটা বেশ ছোটই করেছি, কদিন ধরে না ব্লগগুলো বেশ ছোট হয়ে যাচ্ছে। আর মাঝে তোমাদের সাথে একদিন ব্লগ শেয়ারও করতে পারিনি, কি বলো তো ওই যে মাঝে মাঝে না করব করব করে আর হয়ে ওঠে না। ওই সকাল থেকে ভিডিও হয়তো শ্যুট করি, কিন্তু তারপর না একদম ইচ্ছে করে না, বা ওই যে সকাল থেকে ভিডিও শ্যুট করতেই ভালো লাগে না, তো সেক্ষেত্রে না ওই মাঝের মধ্যে ভিডিও দেওয়াই হয় না। তবে এই যে আজকে শত কাজের মধ্যেও কিন্তু ভিডিও করেছি, আর সাথে ওই যে এডিটটাও করে নিয়েছি আর তোমাদের সাথেও শেয়ার করব। তো যাই হোক, এই যে ছোট্ট একটা ব্লগই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো মাঝে মাঝে ওই যে চেষ্টা করবে বড় ব্লগ শেয়ার করা, তবে না এখন একদম হয়ে উঠছে না। তো যাই হোক, মাঝে আবার কিন্তু বেশ খানিকটা বড় ব্লগও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর আগের ভিডিওতে মৌসুমী দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে ভিডিওটি দিদিভাই, খুব ভালো লাগলো ভিডিওটি দেখে। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ, আর এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ। আর এইদিকে দেখো সন্ধেবেলা না ওই যে কেক বানিয়েছিলাম, তবে এখনও কিন্তু কেকটা কমপ্লিট হয়নি, মানে ফিনিশিংও দেওয়া হয়নি। তো এই যে এতটুকু বানিয়েছি তোমাদের সাথে সেইটুকুই শেয়ার করেছি, আর পরে ভেবেছিলাম কিন্তু শেয়ার করব, সেটা আর হয়ে ওঠেনি। আর কেকটা শেষ করে কিন্তু অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সকলে ভালো থেকো।